দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনাজপুর আমবাড়ি হাটে এসেছিলাম। এখানে বিভিন্ন জাতের গরু পাওয়া যায়, শাহীওয়াল, দেশি, ক্রস, পাকিস্তানি গরু, বিভিন্ন জাতের গরু, বড় ছোট বাজারি। এখানে আমবাড়ি হাটে গরু কেনা বেচা করে এবং এখানে দেখতেছেন গরু কেনা বেচা করে তারা লাভের আশায় এবং কেনা বেচা করে। কৃষক খামারিরা যারা আছে এখানে আসে গরু কেনা বেচা করে এবং খামারিরা আসে গরু কিনতে। আপনারা খামারি হতে চাচ্ছেন, গরু কোথা থেকে কিনবেন, এখানে আসবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক, ঘুরতে ঘুরতে ভাইয়ের কাছে আসলাম। এখানে গরু কি জাতের গরু কেনা বিক্রি করতেছে সেটা আমরা জানবো। কেনা বেচা করতেছে কত দামে, কি দামে, কি জাত এবং কি বয়স, এর ওজন বিস্তারিত সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই কোথা থেকে আসছেন?
আমার বাসা আমবাড়িতে।
আমবাড়িতেই?
হ্যাঁ,
তো ভাই আমবাড়িতে আর আগে তো আমরা আসি, কাজ টাজ করি, তো আপনাকে তো প্রথম দেখলাম। ভাই
প্রথম দেখলেন আমি হাটের 5-7 বছর ধরে হাটেতে পড়ি।
আর হাটে পড়ে আছেন?
হ্যাঁ, 5-7 বছর আছে।
কত বছর ধরে আছেন? আপনার নাম কি বলেন?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই, এটা কি গরু?
এটা সাইকেল গির।
শাহীওয়াল গির।
হ্যাঁ, সাইকেল গির।
আপনারা এগুলো গরু কোথা থেকে কালেকশন করেন?
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন খামারে, গ্রামে, হাটে, ছোটখাটো হাটে, সব বর্ডারই, বর্ডার থেকেও কালেকশন করি।
জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো এটার দাম কেমন কি রাখছেন?
এর দাম চাওয়া দাম আছে 2,30,000।
2,30,000।
হ্যাঁ, ওজন 7 মণ হবে।
এটার ওজন 7 মণ।
হ্যাঁ,
সুন্দর গরু, মাস ক্লাস একদম।
গরু সুন্দর।
এর লাইভ ওয়েট,
লাইভ আমি তো জানি নাই,
এর ওজন কত হতে পারে আইডিয়া?
7 মণ আইডিয়া করছেন, 7 মণ।
9.5, 7 মণ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। পরবর্তীতে গরুগুলো আসেন দেখি। ভাইয়ের কাছে আসবেন। এটা কি গরু?
এটা সাইগল।
এটা শাহীওয়াল, একদম 100% শাহীওয়াল।
হ্যাঁ, 100% সাইকেল কম, এটা সাইকেলের মধ্যে ভালো।
কম মানে পার্সেন্টেজ কম আছে।
হ্যাঁ, খরচ কম আছে, ভালো জাতের গরু।
আচ্ছা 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 আচ্ছা, এইদিকে এটার দাম কেমন কি রাখছেন?
এটার দাম চাওয়া 1,80,000। হ্যাঁ, দাম চাওয়া
1,80,000। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন কি হতে পারে?
6 মণ আইডিয়া করছি।
6 মণ আইডিয়া করছেন।
হ্যাঁ, একটু কম হবে, 5.5 মণ হবে এরকম।
কত কেমন কি দাম রাখছেন, কত কেমন বেচবেন?
এটা 60 হলে পর্যন্ত রাখতে পারবো, 1,60,000।
1,60,000।
1,60,000 পর্যন্ত ফ্রি রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই পাশে গরু দেখা ফরহাদ, এটা
এটা নেপালি, নেপালি বলতে হবে।
নেপালির মধ্যে হবে।
হ্যাঁ, নেপালি।
নেপালি কোথা থেকে নিয়ে আসছেন এটা?
এটা বর্ডারে করু ভাই,
বর্ডার গরু। এই ছোট জাতের গরুগুলো খুব কম পাওয়া যায়।
কম আছে আমার কাছে, 5-7টা আছে ছোট, আর বড় কয়েকটা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আব্দুর রাজ্জাক ভাই, এখানে এটা দেখলাম, এটা দাম কেমন কি রাখছেন?
এ 1 লক্ষ হলেও বেচা যাইব।
1 লক্ষ হলে বেচবেন?
হ্যাঁ, দাম চাও 10, দাম চাও 10।
আচ্ছা, দাম চাও 10, 1,10,000।
এদিকে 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 এদিকে। এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
এটার দাম সব 25।
এটা দাম চাও 25,
25। হ্যাঁ, 20,000 পর্যন্ত রাখতে পারবো।
20 1 লক্ষ
20,000 পর্যন্ত রাখা যাবে।
20,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত করে বয়স,
ভিডিওটা স্টপ করো তো। হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত করে বয়স। হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা
গরু না দেখা বলতে কে গরু?
ভাই, কি গরু এটা?
সাইকেল গরু ভাই।
শাহীওয়াল গরু।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন কি রাখছেন?
দাম যা 25।
দাম চাও 25, 1,25,000।
হ্যাঁ, 1,25,000।
আচ্ছা, কি জাত?
সাইকেল জাতের, দেশি সাইকেল।
শাহীওয়াল জাতের, দেশি শাহীওয়াল, খুব সুন্দর।
সুন্দর গরু আছে, রঙে ভালো, মাথায় ভালো।
আচ্ছা, ওইটা ওইটা
এটা সাইকেল ভাই, এটা মানে সাইকেল না, মানে সাইকেল।
মানে শাহীওয়াল।
হ্যাঁ, মানে সাইকেল।
আর এটা পরেরটা?
এটা
আচ্ছা, সমস্যা নাই, থাক থাক থাক, আচ্ছা থাক, হাত দেওয়ার দরকার নাই। এটা 60,000।
এর দাম চাওয়া 60,000 ভাই। হ্যাঁ, দাম চাওয়া 60।
এটা এটা
হ্যাঁ, 1,60,000 এটা।
আচ্ছা আচ্ছা, 1,60,000।
হ্যাঁ,
এটা এটা শাহীওয়াল, সবগুলো শাহীওয়াল না?
সবগুলো সাইকেল, একটা গির আছে।
একটা গির আছে। এটা দাম কেমন? এটা
এটা দাম 1,25,000 পর্যন্ত রাখা যাবে।
1,25,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা ভাতিজা, ভাগিনা, বাবা।
এই ভাতিজা ভাগিনা বাবা লাগাও বলি, কত করে বললেন?
হ্যাঁ, তিনটে আছে। একটা ফিক্সড 65, 1,65,000।
1,65,000।
হ্যাঁ, এদিকে এসে গরু দেখা।
1,65,000। কত কত এটা বলেন, দাম দাম ফটাফট বলেন।
ফিক্স দাম 165, দাম চাইলে 80।
80।
হ্যাঁ, দাম চাইলে 80।
তারপরটা
এটা তিনটা এক দাম, একদম।
তিনটা একদম। আচ্ছা আচ্ছা, দর্শক, রাজ্জাক ভাইয়ের সঙ্গে কথা বললাম।
এদিকে আসে
এখানে এখানে রাজ্জাক ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা গরুর কেনা বেচা সম্পর্কে জানলাম। রাজ্জাক ভাইয়ের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এই গরুগুলো আপনার রাজ্জাক ভাইয়ের সঙ্গে কিনে লাভবান হতে পারবেন এবং খামারি হতে পারবেন। কোনো সুযোগ সুবিধা বা কোনো তথ্য যদি জানতে চান, রাজ্জাক ভাইয়ের সঙ্গে কাছে আসবেন। আপনারা আসে খামার সমন্বিত খামার সংগঠন শুরু করতে পারবেন। দর্শক আপনারা অবশ্যই রাজ্জাক ভাইয়ের কাছে আসবেন। এই যে রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই, আপনার বাড়ি তো আমবাড়িহাটে।
ভাই, আমবাড়ি হাটের বাসায় আমার আছে।
হ্যাঁ ভাই, আপনার মোবাইল নাম্বারটা আপনি আবার বলবেন এবং গরু কেনা বেচা সম্পর্কে আমরা জানলাম, আপনি কতদিন ধরে এই কাজে লিপ্ত আছেন সেটা বলবেন এবং দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলবেন।
আমার ব্যবসার বয়স আছে 7-8 বছর হবে আমবাড়ি হাটে।
জি জি,
আমার বাসায়, আমার পাশেই আমার আমবাড়ি বাসা।
আমার ছোট এখানে 50-এর থাকিয়ে 4 লাখ 5 লাখ টাকা গরু কিনি আমি।
আপনারা কি মানে গরু কোনো জায়গায় স্টপ করে স্টকে রাখেন
না ভাই, আমি স্টক করে আমি আজ কিনি কাল বেশি, আমার বেচা কিনে কামে।
বেচা কিনার কাজেই?
হ্যাঁ, বেচা কিনে কাছে আমার সবসময় আমি শুক্রবার আর সোমবার আমবাড়িহাট আমার পাবেন, সোমবার আমার আমবাড়িহাট পাবেন, আমবাড়িহাটে পাওয়া যাবে আমার।
আচ্ছা, শুক্রবার আর সোমবারে আম্বির হাট পাবো। আচ্ছা আচ্ছা
আপনি যখনই আমাকে যদি চান, কোনো দর্শক আমাকে চায়, তাহলে সোমবার আর শুক্রবার আমাকে ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমাকে আমবাড়িহাট পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আরো একটু বলেন।
দর্শকের কি বলবো, দর্শক তো ভাই ভিডিও দেখতে দেখতে ব্যস্ত হয়ে গেছে, কথা বোঝেন নাই, আর কি ভিডিও দেখবো এখন।
আচ্ছা আচ্ছা,
গরু যদি ওনাকে যদি কাগজ মনে না হয়, ওনার সরাসরি আসি দেখি আমার অনেক ভালো হয়, বুঝে শুনে করে কিনলে হ্যাঁ নিয়ে উনি অনেক ভালো হবে,
আর দেখে শুনে বুঝে শুনে তারপর নিবে। আপনি যদি চান বা আমাদের যে দর্শক যারা আছে তারা অবশ্যই আসবেন, তারা রাজ্জাক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আপনার গরু নিয়ে লাভবান হতে পারবেন। আসলে দাম কমায় রাখবে, কিছু হলেও কমে রাখবে।
দাম অনেক কম রাখতে পারবো। আর যদি অনেকজন কয় ভাই মোবাইলে ফোনে গরু নেয়, যেমন অনলাইনে বেচা কিনা করে,
জি জি, আমরা তো অনলাইনে বেচা কিনা করি, আমরাও তো কাজ এটা।
হ্যাঁ অনলাইনে আমিও বেচা কিনা করি, আমার জানাতে উনি সরাসরি আসলে আমার অনেক খুশি হব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন উনি সব খুঁট টুট যা আছে সব খাওয়া দাওয়া সব দেখিয়ে নিয়ে যেতে পারবে, বাসায় আসি থাকতে পারবে, ওটা সমস্যা নাই, ও আল্লাহ দিলে উনি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
সব দেখে শুনে। আচ্ছা আচ্ছা, ঠিক, সমস্যা নেই। জি জি,
আর উনি তো অনলাইনে এই গরুটা মনে করেন 60-এর গরু 65 ঢুকিয়ে দেওয়া যাবে, উনি তো বড় করে দেওয়া যাচ্ছে, দেওয়া যাবে মোবাইলে তো বড় করে দেওয়া গেলে উনি তো 4 মনে করে 5 মন করে ধরে দেওয়া যাবে, দেওয়া যাবে না, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি,
এখন উনি সরাসরি এসে ওনার চোখে 3 মনে গরু 3 মন ওই 2.5 মনে আইডিয়া করে উনি নিয়ে যাব, আমার কথা এটা, ওনার চোখে উনি আইডিয়া করে নিয়ে যাক, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা।
আর আপনার চোখ যেটা খাইবে ওইটা পছন্দ করে নিয়ে যাবে।
ভাই কত সুন্দর জাতের গরু, মানে আপনি কালেকশন গুলো অনেক সুন্দর।
আমার কালেকশন আরো আছে, আমার কালেকশন প্রায় আরো আছে, ডাকাল মাকাল ধরছে।
ঠিক আছে ভাই, আর কথা বাড়াবো না, সময় নষ্ট করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, আব্দুল ভাই রাজ্জাক ভাইকে তো অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলো এবং ইনবক্সে আপনার নাম্বার চেক করলে নাম্বার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।